রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি নির্দিষ্ট জায়গায় হাসতে নিষেধ করেছেন, কারণ এ স্থানগুলোতে গাম্ভীর্য ও বিনম্রতা বজায় রাখা প্রয়োজন। হাসি মুস্করা ইসলামের স্বাভাবিকতার অংশ হলেও কিছু সময় ও পরিস্থিতিতে এটি অশোভন বিবেচিত হয়। যে ছয়টি স্থানে হাসতে নিষেধ করা হয়েছে। নামাজের সময়। নামাজ আল্লাহর সাথে কথোপকথনের একটি মাধ্যম। এতে মনোযোগ ও বিনয় অপরিহার্য। নামাজের সময় হাসাহাসি করলে নামাজ ভেঙে যায় এবং এটি আল্লাহর প্রতি চরম অসম্মান। কবরস্থানে। কবরস্থান পরকালের স্মারক। এখানে মৃতের জন্য দোয়া করা হয় এবং নিজের মৃত্যুর কথা স্মরণ করে মনকে বিনম্র করা হয়। এ স্থানে হাসি ঠাট্টা করা পরকালের প্রতি উদাসীন্য প্রকাশ করে। মোনাজাতের সময়। মোনাজাতের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে নিজের অভাব ও চাহিদা পেশ করে। এটি গভীর মনোযোগ ও বিনম্রতার সময়। এই মুহূর্তে হাসি বা খেল তামাশা করলে মোনাজাতের পবিত্রতা নষ্ট হয়। রোগীর পাশে। অসুস্থ ব্যক্তির কাছে সহানুভূতি ও সমবেদনা জানানো উচিত। তার কষ্টে ব্যথিত হওয়ার পরিবর্তে হাসি ঠাট্টা করা অসংবেদনশীলতা এবং অমানবিকতার লক্ষণ। কারো শারীরিক ত্রুটি বা আকার আকৃতি নিয়ে, কাউকে তার উচ্চতা, ওজন বা অন্য কোনো শারীরিক বৈশিষ্ট্য নিয়ে উপহাস করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। এটি অন্যের সম্মানহানি করে এবং পরনিন্দার অন্তর্ভুক্ত। কারো বিপদে বা দুঃখে কেউ দুর্দশাগ্রস্ত হলে তার পাশে দাঁড়ানো এবং সান্ত্বনা দেওয়া একজন মুসলিমের দায়িত্ব। তার কষ্টের মুহূর্তে আনন্দ প্রকাশ বা হাসি ঠাট্টা করা ইসলামের শিক্ষা নয়। এই স্থানগুলোতে হাসি পরিহার করে গাম্ভীর্য ও সহমর্মিতা দেখানো উচিত। হাদিসে আরও বলা হয়েছে, বেশি হাসলে মন মরে যায় এবং হৃদয়ে কঠোরতা আসে। তাই যে কোনো হাসাহাসি সীমা অতিক্রম করা উচিত নয়।